আমার খবর।
সিউড়িতে চাঞ্চল্য, হাসপাতাল থেকে উধাও মৃতদেহ, প্রশ্নের মুখে নিরাপত্তা। সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে কড়া নিরাপত্তা ও পুলিশ ক্যাম্পের নজরদারি এড়িয়ে হাসপাতাল থেকে বেমালুম উধাও হয়ে গেল এক ব্যক্তির মৃতদেহ। হাসপাতাল সূত্রে জানা গেছে, শনিবার বেলা এগারোটা কুড়ি নাগাদ একুশ বছর বয়সী এক রোগীকে নিয়ে আসা হয় হাসপাতালে। যারা রোগীকে নিয়ে এসেছিলেন তারা রোগীর নাম অজয় সিং, পাণ্ডবেশ্বরের বাসিন্দা। হাসপাতালে কর্তৃপক্ষকে জানান, ভর্তির দশ মিনিটের মধ্যে মৃত্যু হয় যুবকের। তৎক্ষণাৎ একদল অজ্ঞাত পরিচয় ব্যক্তি দেহটি নিয়ে চম্পট দেয়। দিনের আলোয় সবার সামনে দিয়ে কিভাবে দেহ নিয়ে পালানো সম্ভব হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। এরপরই রোগীর খোঁজাখুঁজি শুরু হয়। হাসপাতালের রোগীর যে পরিজনের ফোন নাম্বার দেওয়া হয়েছিল সেই নাম্বারে যোগাযোগের চেষ্টা করে হাসপাতাল কর্তৃপক্ষ, যদিও ফোনে দেখা যায় ফোন নাম্বারটি অবৈধ। হাসপাতালে ভারপ্রাপ্ত সুপার ডক্টর সুব্রত গড়াই জানিয়েছেন, সম্পূর্ণ ঘটনাটি খতিয়ে দেখে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
আমি দেখলাম ওই লাশটা নিয়ে এলো কাঁধে করে, নিয়ে নিয়ে গেল, ওই গাড়িতে চাপাইলে এটুকুই দেখলাম।
দৌড় ছিল নাকি?
হ্যাঁ, ওই চাপাইলে গাড়িতে ওইটুকুই।
কি গাড়ি ছিল?
গাড়ি ছোট সাদা গাড়ি ছিল, কি গাড়ি বাড়ি তা বলতে পারছি না, ওই কোন এলাকা ছিল ওখানে।
এত দিনের বেলায় বডি নিয়ে পালাচ্ছে, কিরকম দেখতে?
হ্যাঁ, যা তা বাবা।
দৌড় ছিল বডিটা নিয়ে?
বডিটা ঘাড়ে করে নিয়ে তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ব্যাপার রয়েছে না একটা।
কতজন ছিল?
ছিল তিন চারজনে ছিল ওরা।
কোন দিকে বেরোলো?
বেরিয়ে যে মেন গেটটা যেটা রয়েছে তোমাদের main gate gate Emergency.
emergency.
চলছে অবস্থা। হসপিটালের থেকে যদি ডেড বডি পাচার হয়ে যায় বা নিয়ে পালিয়ে যায়, তাহলে নিরাপত্তা কেমন আছে আপনারাই বুঝতে পারছেন।
আপনার তো পেশেন্ট ভর্তি আছে,
আমার পেশেন্ট ভর্তি আছে, আমার আজকে ভর্তি করছি, সকালে আজই এসেছি।
কতটা সিকিউরিটি মনে করছেন?
সিকিউরিটি হ্যাঁ, সিকিউরিটি সেরকম পর্যাপ্ত নাই, আমার তো চোখে পড়া নাই আজকে কাউকে।
গায়েব হয়ে যাচ্ছে বেশি।
মোটামুটি
এই যে
একবারে হয় না বলা ভুল, মোটামুটি।
এই যে ডেড বডি দিনের আলোতে নিয়ে চলে যাচ্ছে, সিকিউরিটি কি বলবেন?
হ্যাঁ,
নিরাপত্তা
নিরাপত্তা আরও নিশ্চিত করা দরকার,
আরো কঠোর করা।
প্রশাসনের তরফ থেকে সঠিকভাবে যাতে রুগীরাও পরিষেবা পায় এবং আরও আত্মীয় স্বজন যারা আছে তাদেরও কোনো বিঘ্ন না ঘটে, সেটা দেখার প্রশাসনের দরকার।
বডি গায়েব দিনের আলোতে কি ভাবছেন?
হ্যাঁ, খুবই খারাপ, খুবই খারাপ, দুর্ভাগ্যজনক।
পেশেন্ট সকাল এগারোটা কুড়িতে ভর্তি হয়েছে, এগারোটা কুড়ি মেল মেডিকেল ওয়ার্ডে। হুম ডক্টর অঞ্জন ভদ্র আন্ডারে ভর্তি হয়। ভর্তি হওয়ার পর ডাক্তারবাবু দেখেন এবং পেশেন্টটাকে ডেথ ডিক্লেয়ার করেন। তারপর অন্য প্রসিডিওর চলছে, ডাক্তারবাবু পেশেন্টটাকে অন্য পেশেন্ট দেখছেন। এবার এসব ক্ষেত্রে নিয়ম হচ্ছে কিছু অফিসিয়াল প্রসিডিওর আছে, একটা পেশেন্ট এসে মারা গেল মানে তার ডেথ সার্টিফিকেট কীভাবে দেওয়া হবে বা অন্য কোনো কিছু করতে হবে কিনা, এসব প্রসিডিওর চলছে। এই সময় হঠাৎ দেখা গেছে পেশেন্ট পার্টি বডিটা নিয়ে চলে যাচ্ছে।
এবং সেক্ষেত্রে কয়েকজন তাকে পেশেন্টকে টেস্ট করেছে, ও পেশেন্ট পেশেন্ট গেছে, কিন্তু দুটো করেছে লিফটে নেমে চলে যায়। এবার বিষয়টা হচ্ছে এর মধ্যে একটা ডেড বডি নিয়ে বেরিয়ে গেল, সেক্ষেত্রে আমাদের সিকিউরিটি স্টাফ আছে, লিফটম্যান আছে, সবার সামনে দিয়েই বেরিয়েছে। এক্সপেক্টেড কি হয়েছে না হয়েছে আমি তদন্ত করতে বলেছি। এটা হচ্ছে এই ধরনের ঘটনা খুব অনভিপ্রেত, কারণ তো এসব হয় না। আমি একটা এফআইআর করছি এবং সব নাম ঠিকানা সব নেওয়া হয়েছে। পেশেন্টটা হচ্ছে পাণ্ডবেশ্বরের পেশেন্ট, বয়স হচ্ছে একুশ বছর, অজয় সিং, অজয় সিং পেশেন্টের নাম। এবং পেশেন্টটা আসার পরে মারা যায়। এবং এসব ক্ষেত্রে পেশেন্ট ছিল অ্যালকোহলিক, মদ খেয়েছে, এবং এসব ক্ষেত্রে একটা ফাউল স্মেল থাকতেও পারে, ফাউল স্মেল। তো হয়তো পেশেন্টটা নর্মাল ডেথ সার্টিফিকেট পেতো বা পোস্টমর্টেম হতো, যে কোনো একটা কিছু হতো, কিন্তু তারই চলে গেছে। আমরা এফআইআর করছি এবং এফআইআর করলে ফার্দার তদন্ত হবে। আর আমরা একটা নিজেদের মধ্যে তদন্ত যে এই ঘটনাতে আমাদের সিকিউরিটি স্টাফদের কোথায় গাফিলতি আছে বা কার দোষে হলো, সেগুলো আমরা সিসিটিভি ফুটেজ দেখে জিজ্ঞেস করি।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।